শোভনের শালীর গায়ে হলুদ। অনেকে বলছো কমেন্ট করে লামিসার বোন নাবিলের বিয়ে নাকি। হ্যাঁ, আমরা যখন গেছি ব্যয় বেন তারা ফুল দিয়ে আমাদের বরণ করে নিছে, আমিও কিন্তু সারি নাই, ফুল নিয়ে ব্যয় বেনের মাথায় দিয়ে দিছি। ভাবতে অন্যরকম লাগে, কি অদ্ভুত নিয়ম তাই না? মেয়েদের ছোট থেকে বড় করে মা বাবা জন্ম দিয়ে পরের ঘরে দিয়ে দিতে হয়। আমি নামক লোকটার কাছে সেই একদিন মা বাবার চাইতে বেশি আপন হয়ে যায়। এগুলো ভেবে কতক্ষণের জন্য আমি একবার অস্থির হয়ে যাই। কেন জানো, জিয়ারির গায়ে হলুদে এসে আমি কতক্ষণের জন্য ডিপ্রেশনে চলে যাই। কারণ জানো, আল্লাহ আমাকেও একটা মেয়ে দিয়েছে, সুখ দুঃখের সাথী মেয়েটা। কোথাও গেলে, কোথাও ঘুরতে গেলে মেয়েটা সাথে যায়, মার্কেটে গেলে মেয়েটা সাথে যায়, ঘরে থাকলেও সুখ দুঃখের কথা বলি। বউরা যদি ঘরে নাও থাকে কিছুক্ষণের জন্য, কিন্তু মেয়েটা আমার সাথে থাকে। এগুলা ভেবে আমি অস্থির হয়ে গেছি। তোমরা আমার কণ্ঠের মধ্যে সেই অনুভূতিটা ফিল করতে পারতেছো। ডিপ্রেশনে তো ছিলাম ঠিকই, কিন্তু আনন্দেরও কমতি ছিল না। বউ যখন নৃত্য দিতে আসছে তখন তাকে যে মাশাল্লাহ কি সুন্দর লাগছে, মাশাল্লাহ সাজুগুজুতে আমাদের লামিসাকেও অনেক সুন্দর লাগছিল। লামিসা বোনের বিয়ে তো অনেক নাচতে চাইছিল, কয়দিন আগে ওর তো সমস্যা গেছে একটা, ও হসপিটাল ভর্তি ছিল, একটু অসুস্থ, তোমরা তো সবাই জানো, সেই জন্য ও কিন্তু নাচানাচি বেশি করতে পারে না। সাথে লামিসার মনটাও খারাপ ছিল, স্বাভাবিক। চুলের হাজারো সমস্যায় আমরা অনেকেই ভুগি, কিন্তু সলিউশন একটা। তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে এই তেলটি আমার নিজের হাতে তৈরি, দুই বছর ধরে সবার উপকার করে আসছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে
অর্ডার করে ফেলো এখনই।
ছোট আদরের বোনটাকে তো কেউ বিদায় দিতে চায় না। একদিন লামিসা বলছে, আমার দুইটা বোন কিন্তু আমার জানের টুকরা, জানের টুকরা হলে সেই বোনকে বিদায় দিতে স্বাভাবিক কতটা খারাপ লাগে। এত নৃত্যের মাঝে আমাকেও কিন্তু নাচতে ছাড়ে নাই ব্যয় বেনে। শোভনের আব্বুকে ধরছে নাচার জন্য, সে বলে আমি পারবো না, কিন্তু আমি বাদ যাইতে পারি না। ব্যয় বেন আমাকে টেনে হেসড়ে নিয়ে স্টেজে তুলছে নাচার জন্য, আমিও কিন্তু ব্যয় বেনকে ছাড়ি নাই নাচার জন্য, তারাও আমার সাথে নাচছে বেদমছে। এত নৃত্যের মাঝে কিন্তু একটা কষ্টের দৃশ্য এসে গেছে। বেন জড়িয়ে ধরে যখন মেয়েকে চুমা দিছে, মেয়ে কেঁদে দিছে। এটা দেখে আমার চোখের কোণে কখন পানি এসে গেছে আমি টেরই পাইনি, কারণ আমিও তো একজন মা। এই কষ্টটা আমার মেয়ে বিয়ে দেওয়ার আগে অনুভব করে ফেলছি, কারণ এই সময় একদিন আমারও আসবে। দুঃখের কথা বাদ দিয়ে এবার আনন্দের কথাই আসে। ওগুলো মানুষ দেখতেছো, আমরা সবাই ছাদে একসাথ হয়েছি, নাবিলের হলুদ তো আছে। আর একটা হাইলাইট হচ্ছে সবার নাচা নাচ। তোমরা তো দেখোনি, এই পিচ্ছিগুলো আজকের দিনটার জন্য অনেক দিন ধরে প্র্যাকটিস করতেছিল। আল্লাহ, সেই কি না কষ্ট, কিন্তু আজকে তাদের কষ্টটা আমরা কমসে কম একশো জন মানুষ গোল হয়ে বসেছি শুধু তাদের নৃত্য দেখার জন্য। একে একে রুষা আসলো, বনতা আসলো, পূর্ণতা আসলো, লামিসা আসলো, সবার ডান্স আমরা ভরপুর এনজয় করেছি, কিন্তু তার মধ্যে বেশি এনজয় করেছি রুষামণির নৃত্য। হুবু জামাইবোর নৃত্য এনজয় করিনি কিন্তু তা না, সেটা আরো বেশি এনজয় করেছি, খুব ভালো লাগছে। হুবু জামাইবো যখন একজন একজনকে ঘুষাঘুষি করতেছিল তখন তো এটা আরো বেশি ভালো লাগলো। যদিও ঝড় তুফানে স্টেজটা ধ্বংস করে ফেলছে, তারপরেও আমরা কিন্তু আনন্দের কমতি রাখি। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, নতুন দম্পতির জন্য সবাই দোয়া দিও। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।